আপনি কি ইন্ডিয়া থেকে আসছেন?
হ্যাঁ, ইন্ডিয়া।
এখন কি আপনি কি এখানে ইন্ডিয়া যাইতে চান না?
ইন্ডিয়া বাসা এখানে থাকি। না।
কেন? কিভাবে যাবেন, যাইতে পারতেছেন না নাকি? এইদিকে দেখেন, আমার সাথে কথা। গুল খান? গুল কিনে দিয়ে একটু নতুন। এই দেখেন, চুল কাটাবেন? চুলগুলো কাটে দেই, প্যান্ট পরাই দেই নতুন একটা। এটা তো পুরান হয়ে গেছে, ছিঁড়ে গেছে। দিব?
আরে আমি কাটে দিচ্ছি। সেলুন বানাইছে তো এটা রে।
হ্যাঁ, দোকান দিছি তো এটা, আমরা দোকান দিছি তো।
এই জন্য বসতেছেন না, গামছাটা দেন তো, এই গামছাটা দে। ভালো ছেলে, মানে
লেখাপড়া মেলা।
লেখাপড়াও জানে।
লেখাপড়াও জানে, সব কিছুই জানে। এখানে সবাই বলতেছে।
কি সুন্দর লাগছে তোকে। এখন আমরা মোটরসাইকেল চালান দিব।
মোটরসাইকেল একটা দিবেন।
হ্যাঁ,
এখানকার সবাই আপনাকে ভালোবাসে, বুঝছেন ভাই?
আপাচি।
নাম জানি কি এনার?
পিন্টু।
হ্যাঁ, মিন্টু।
পিন্টু চৌধুরী।
পিন্টু চৌধুরী। ইন্ডিয়ার অনেকজন আমাদেরকে ছবি দিছিল, এই ভাই নাকি?
অনেক মানুষ।
মেসেঞ্জারটা চেক করতে হবে আমার।
হয়ে গেল, সবাই খালি জোর করতেছে।
কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখন আরাম পাবো।
সাবান দিয়ে গোসল দিয়ে। কাকু, শ্যাম্পু দেন তো একটা।
না, শ্যাম্পু আমাদের কাছে।
সব কিছু আছে ভাই।
কি লাগা যাবে দোকানত যা থাকে।
ঠিক আছে, ঠিক আছে।
দেখ, কত সুন্দর।
মাঝে মাঝে।
না, কাটে না।
এটা তো ভালো।
ইয়া প্রথমে ভয় করছিল, মোক ধরছে।
ইয়া ভয় করছে যে কি
দাঁড়িয়ে থাক ভাইয়া, হ্যাঁ?
আচ্ছা, উনি কি মানে কোন ধর্মের এটা কি জানেন?
হিন্দু ধর্ম।
হ্যাঁ, কাটে দিই।
হ্যাঁ, যাইলে রোক।
হ্যাঁ?
রোক, রোক, রোক।
এই সরকারি ইয়া না?
না, না,
ও, হেভি লাগছে তোকে রে।
ভাই, ও উনি সব কিছু উনি নিজে করতেছে, আপনি ইয়াগুলো দেন।
এই, শ্যাম্পু নে, শ্যাম্পু নে।
হ্যাঁ, শ্যাম্পু দেন, উনি সব কিছু পরিষ্কারই আছে। বাংলাদেশে আসতে আর ইন্ডিয়া যাইতে পারতেছে না।
না, বহুদিন আছে।
পানি, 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 পানি। মোটামুটি 4-5 বছর ধরে হবে। বেশি হবে।
পিন্টু, পিন্টু চৌধুরী, পিন্টু।
মিন্টু ভাই, একটু উঠেন, উঠে ভিতরে একটু পানি দেন।
চালু করেন ভাই, চালু করেন।
তোকে নিয়ে তো শুটিং হবে রে, শুটিং। তোকে নিয়ে তো শুটিং বানাবে রে।
আমার নাম জানি কি বললেন? এদিকে বলেন। আপনি কি ইন্ডিয়া থেকে আসছেন?
হ্যাঁ, ইন্ডিয়া।
এখন কি আপনি কি এখানে ইন্ডিয়া যাইতে চান না?
ইন্ডিয়া বাসা এখানে থাকি। না।
কেন? কিভাবে যাবেন, যাইতে পারতেছেন না নাকি? তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এনার বাসা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে। ইন্ডিয়ার কোনো ফলোয়ার যদি আমাদেরকে, মানে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই এনাকে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে এই ভাই তার নিজ দেশে ফিরে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। আপনাকে যদি আমরা বাস ইন্ডিয়া দিয়ে আসতে পারি, যাবেন? হ্যাঁ, তো আপনি বলে মাইক্রো চালাতে পারেন, ট্রাকও বলে চালাতে পারেন, মোটরসাইকেলও চালাতে পারেন, সব কিছু চালাতে পারেন।
গাড়ি সবই, বাস, ট্রাক।
সব চালাইতে পারেন? মানে আপনার ইন্ডিয়াতে এগুলো চালাইছিলেন? আপনার কোনো লাইসেন্স আছে? লাইসেন্স? মানে নাম্বার বলতে পারবেন আপনার ফ্যামিলির?
নাম্বার বলছি। আবার আমি দেখা হবে।
এখন বলেন, আমরা লিখে নিই। তো ঠিক আছে, থাকে না এমনি ভাই? হ্যাঁ।